গত কয়েকদিনে টানা বৃষ্টির জেরে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। কোথাও কোথাও তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। কিন্তু টানা বৃষ্টির জেরে নাজেহাল অবস্থা মুর্শিদাবাদের মৃৎশিল্পীদের। মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। এই পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর ঢাকে পড়বে কাঠি। বিশ্বকর্মা তৈরির কাজ শেষ হলেও চলছে দুর্গা মূর্তি তৈরির কাজ। কিন্তু নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে ভিজে গিয়েছে কাঠামো। নির্দিষ্ট সময়ের মধ্যে উদ্যোক্তাদের হাতে মূর্তি তুলে দিতে এখন মৃৎশিল্পীদের ভরসা গ্যাসের আগুন। চলছে শুকোনোর কাজ। এর ফলে ক্ষতির আশঙ্কা করছেন তারা।
মানে আজকে ঠাকুর ডেলিভারি যাবে আমাদের। আজকে ধরেন দুদিন আগে থেকে ধরেন আমরা সব গ্যাস গান দিয়ে আমরা ঠাকুর শুকানো হয়েছে। গ্যাস গান দিয়ে শুকিয়ে যায় ঠাকুর, মোটামুটি আমরা কাজটা মোটামুটি আগিয়ে ফেলেছি। তাও আজকে ধরেন সারাদিন এর পিছনে লেগে থাকবো।
যেই তুলনায় কাজ করতাম তার থেকে এখন বেশি কাজ করতে হচ্ছে। যেমন কালকে রাত্রির 3টে 3:30 অবধি কাজ করতে হয়েছে, বৃষ্টিতে যা অসুবিধা, ঠাকুর শুকোচ্ছে না, তারপরে গ্যাস ম্যাস দিয়ে ঠাকুর শুকোতে হচ্ছে।
টানা বৃষ্টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে উত্তর 24 পরগনার বারাসাতের মৃৎশিল্পীদেরও। মহালয়ের পরেই প্যান্ডেলে পাড়ি দেবে দুর্গা মূর্তি। কিন্তু নির্দিষ্ট সময়ে উদ্যোক্তাদের হাতে দুর্গা মূর্তি তুলে দেওয়ার ক্ষেত্রে বৃষ্টি ভিলেন হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা তাঁদের।
বৃষ্টিতে তো একদমই ন্যাচাকার হয়ে যাচ্ছে। আর আমাদের এই কাজে বৃষ্টি হওয়া মানে কাজ পিছিয়ে যাওয়া, ফিনিশিং করা কাজ নষ্ট হয়ে যাচ্ছে, ডবল ডবল করে খাটতে হচ্ছে। তার মধ্যে এই যে সাথে আবার কিছু প্লাস্টিক মিলাস্টিক দিয়েও পার্টিকে দিয়ে দিতে হচ্ছে, তার থেকে সে খরচার পয়সা সেরকম একটা হচ্ছে না।
বৃষ্টির জন্য আমাদের লাস্ট টাইমে যে অর্ডারগুলো সবই তো বাইরে থাকে এবং তাতে আমাদের সমস্যায় পড়তে হয়েছে খুব। বৃষ্টির জন্য কাজ করতে পারছি না, বৃষ্টি, বাইরে ঠাকুর রয়েছে, সব তো আর ঘরের ভিতর থাকে না, লাস্টে শুকোনোর জন্য বাইরে রাখতে।
নিম্নচাপের বৃষ্টির জেরে সমস্যায় পড়েছেন বর্ধমানের মৃৎশিল্পীরাও। দুর্গাপুজোর প্রতিমার কাঠামোর গায়ে মাটি পড়লেও বৃষ্টির জন্য শুকানো যাচ্ছে না। আবহাওয়ার খামখেয়ালিপনায় আতঙ্ক তৈরি হয়েছে তাঁদের মনে।
এগুলা কী করে আমি ডেলিভারি করব, আমার সেই চিন্তায় পড়ে আছি। তারপরে এই যে আমার 105খানা দুর্গা আছে, এই বহু দুর্গা আমার নষ্ট হয়ে গিয়েছে জলে, তিরপল ছিঁড়ে দিয়েছে, প্যান্ডেল উড়ে গেছে, অনেক দুর্গা জলে আমার গলে গেছে। আমি যে এই দুর্গা কী করে কী ডেলিভারি করব আমি চিন্তা করতে পারছি না।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর দিকে তাকিয়ে থাকেন মৃৎশিল্পীরা। বছরের এই সময় দুর্গা মূর্তি তৈরি করে সংসার খরচের টাকা আয় করেন। কিন্তু বৃষ্টি তাদের আতঙ্ক বাড়িয়েছে। এখন রোদের প্রার্থনা তাদের, আর সেদিকে তাকিয়েই মৃৎশিল্পীরা। News time.